জামা কাপড় ধোয়ার মেশিন তো দেখেছেন, কিন্তু মানুষ ধোয়ার ওয়াশিং মেশিন দেখেছেন কখনো? জাপান এবার সত্যি সত্যি বানিয়ে ফেলেছে এমন মেশিন, যেখানে আপনাকে ধুয়ে দেবে মেশিন। হ্যাঁ, কোনো রসিকতা নয়। ওসাকার ওয়ার্ল্ড এক্সপোতে প্রথম প্রদর্শিত বিশ্বের প্রথম Human washing machine এখন বাজারে বিক্রি হচ্ছে। জাপানের সায়েন্স নামের একটি সংস্থা তৈরি করেছে এই অদ্ভুত কিন্তু ভবিষ্যৎ প্রযুক্তি, যেখানে জামা কাপড় নয়, মানুষই ঢুকবে ধোয়ার ক্যাপসুলের ভেতরে। দাম প্রায় $3,85,000। প্রথম লট মাত্র 50টি মেশিন তৈরি হচ্ছে। ইতোমধ্যেই ওসাকার একটি হোটেল অতিথিদের জন্য মেশিনটি কিনেছে, আর আমেরিকার একটি রিসোর্ট কোম্পানিও আগ্রহ দেখিয়েছে। মেশিনের ভেতরের কাঁচের ক্যাপসুলে ঢুকে ঢাকনা বন্ধ করলেই শুরু হবে প্রক্রিয়া। কোনো ঘোরানো নয়, কোনো ঝাঁকুনি নয়, বরং মাইক্রো বুদবুদ আর ক্ষুদ্র জলকণা দিয়ে ধীরে ধীরে পুরো শরীর পরিষ্কার করবে। সেন্সর আপনার হৃদস্পন্দন ও অন্যান্য শারীরিক ডেটা মনিটর করবে নিরাপত্তার জন্য। ধোয়ার সময় বাজবে হালকা সঙ্গীত, সাথে চলবে সুধা দেওয়া ভিডিও বা ছবি। শেষে শরীর শুকিয়েও দেবে, গা মোছার ঝামেলা নেই। এটা যেন গোসল নয়, একটা ফিউচারিস্টিক স্পা এক্সপিরিয়েন্স। মজার ব্যাপার হলো, 1970 সালের ওয়ার্ল্ড এক্সপোতে প্রথম এই ধারণা দেখানো হয়েছিল। সেই পুরনো আইডিয়া থেকেই আজ বাস্তবে তৈরি হলো পৃথিবীর প্রথম Human washing machine. আপনি কি এই মেশিনে ধোয়া খেতে চান, নাকি ভয় লাগে? কমেন্টে জানিয়ে দিন। আর এমন ফিউচারিস্টিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।